আমি বউ পাগলা, আমি বিবির গোলা, আমি বউ পাগলা, আমি বিবির গোলা। যতই লোকে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, আরো সুখে আছি তাই, সুখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলা, আমি বউ পাগলা, আমি বিবির গোলা। তাই তো দাদা, বউ আমার বাপের বাড়ি পড়ে আছে, অনেক দিন হয়ে গিয়েছে, আসার নাম করছে না। আমি না গেলে নাকি আসবে না। তো বলুন তো, শ্বশুর বাড়ি কতদিন যাইনি, হ্যাঁ কি করব এখন? বউ যখন ওইখানে পড়ে আছে, না গিয়েও তো উপায় নেই, একা একার কতদিন থাকা যায়। তো এক কাজ করি, যাই কয়েকটা দিন, আকাশের অবস্থা খারাপ, মাঠে কাজ বাজ কম, এই সুযোগে একটু জামাই আদর খেয়ে আসে আর দুটো ভালো মন্দ গিলে আসে। অনেক বছর হয়েছে শ্বশুর বাড়ি যাইনি, এইবার গেলে যা খাবো না, একবার পেট পুড়ে। খাসির মাংস, ইলিশ, সর্ষে ইলিশ, তারপরে দই কাতলা, জমি একবার কবজি ডুবিয়ে খাবো। যাই তাহলে শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি। বলে নাকি ও গো হ্যাঁ গো, ডাকে ধরে না, জামকে যদি আম বলে সে আমি ও বলি আম। আমার গিন্নির হলে সর্দি কাশি, গিন্নির হলে সর্দি কাশি, আমি নিজে ওষুধ খাই, আমি ওষুধ খাই, আমি বউ পাগলা, আমি বিবির গোলা, আমি বউ পাগলা, আমি বিবির গোলা। লা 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 লা। কি গো, জামাই না আজকে আসার কথা বলেছিল? হ্যাঁ, ফোন করে তো তাই বললো। তা এত দেরি হচ্ছে কেন? আগো মনে হয় চলে আসবে, কিন্তু রান্না বান্না ঠিক করেছো জামার জন্য? হ্যাঁ, তার জন্য তোমাকে চিন্তা করতে হবে না গো, আমি অনেক কিছু রান্না করেছি। আগো বাজার তো কিছুই করা হলো না, তুমি অনেক কিছু কি রান্না করলে? কেন, আমাদের তো জমিতে কত মূলো, দুই বিঘে জমিতে মূলো চাষ করেছি, মূলোর কি অভাব আছে? হ্যাঁ, মূলো দিয়ে কি রেঁধেছিস? মূলো, মূলো শাক, তারপরে মূলোর ভর্তা, তারপরে মূলো দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি, তারপরে মূলোর ছাঁচড়া, অনেক কিছু। জামাইকে যাও আদর করবো না। বাবা বাবা, সত্যি তোর মতন ভাগ্যবতী স্ত্রী ছিল সঙ্গে, তার জন্য আমি প্রাণে বেঁচে গেছি। আমার বেশি পয়সা খরচা করতে হয় না। জামাই মনে হয় আসার সময় হয়ে গেল, আমি একটু এই মূলোর জমি থেকে ঘুরে আসি। হ্যাঁ, মেয়েটা কোথায় গেল? আছে হয়তো কোথাও স্নান টান করতে গেল নাকি, না যাওয়ার কথা বলেছিল। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু মাঠে যাই, জামাই মনে হয় এসে পড়বে এখানে। কেমন? আচ্ছা আচ্ছা, তোমারও তো চিন্তা করতে হবে না, জামাই আসলে আমি ঠিক আদর আপ্যায়ন করবো। আচ্ছা আচ্ছা, আমি গেলাম, গিয়ে দেখি মূলগুলো কেমন হলো। আরে মা, টেপি কোথায় গেলি রে? কেন মা? আরে জামাই তো আসার কথা, কিন্তু এখন আসছে না। আমি তো রান্না বান্না করে বসে আছি। ও তুমি চিন্তা করো না মা, আমার মনে হয় কিছুক্ষণের মধ্যে চলে আসবে। লা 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 লা। আমি বউ পাগলা, আমি বিবরি গোলাম, আমি বউ পাগলা, আমি বিবরি গোলাম। আমি এসে গিয়েছি। ওগো, তুমি এসেছো, কতদিন পর তোমাকে দেখলাম গো। আহা গো, তোমাকে দেখে আমি আর নাই গো। শাশুড়ি মা গিয়ে পেন নামটা করিনি। শাশুড়ি মা, শাশুড়ি মা পেন নাম হয়। থাক বাবা, সুখী হও, সুখী শান্তিতে তোমাদের জীবন ভরে উঠুক। এক কাজ কর না মা, তুই জামাইকে খেতে দে। ও মা, আমি তো এখনো স্নান করিনি, আমার তো স্নান করতে যাওয়ার দরকার। এত বেলা হয়ে গেল, তুই এখনো স্নান করিসনি? না মা, স্নান না করে আমি কি করে খেতে দেবো? তুমি এক কাজ করো, তোমার জামাইকে তুমি খেতে দাও, আমি ততক্ষণ একটু স্নান করে আসি, কেমন? ঠিক আছে, যা। আচ্ছা, এই চলো না, একটু কথা আছে। হ্যাঁ, এখানে বলা যাবে না, শাশুড়ি মা। চাচা চলো চলো। ঠিক আছে ঠিক আছে, ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, তাহলে তুমি যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাবা জামাই, তুমি বসো বাবা, তুমি বসো। আমি, তুমি অনেক দূর রাস্তা হেঁটে এসেছো, খিদে পেয়ে গেছে তাই না বাবা? তুমি বসো, আমি তোমার জন্য ভালো ভালো রান্না করেছি, আমি এক্ষুনি তোমাকে খেতে দিচ্ছি। আচ্ছা মা, তাড়াতাড়ি নিয়ে আসুন, ও নিয়ে একটা টেনশন করবেন না। খিদে যতই লাগুক, খিদে লাগলে তো বেশি বেশি খাওয়া যাবে।
দেখি ভালো মন্দ কি কি রান্না করেছে, ভালো ভালো তো ঘ্রাণ পাওয়া যাচ্ছে। একটু এক্সারসাইজ করে নি, পেটটাকে একটু খিদেটা একটু বাড়িয়ে নি।
কি হলো বাবা জামাই, ও কি করছো?
না মানে কিছু না, মানে একটু দেখলাম, মানে পেটটা কেমন খিদে পেয়ে গেছে আর কি, পরীক্ষা করে দেখলাম।
আচ্ছা বসো বাবা বসো।
দেন মা দেন।
হ্যাঁ এই না বাবা, তোমার জন্য দেখো কত ভালো ভালো রান্না করেছি।
ও বাবা, থালের চারপাশে কত রকমের তরকারি, কোনটা দিয়ে আগে খাবো?
এই প্রথমে এটা দিয়ে খাও।
আচ্ছা ও শাশুড়ি মা, এটা কি তরকারি?
ওটা এটা হচ্ছে মূলোর শাক।
হ্যাঁ, মূলো শাক। বাজারে কোনো ভালো মন্দ শাক ছিল না, শেষ পর্যন্ত মূলো শাক। যা শালা আমার হয়তো ছাগলে খায় না, তাই রান্না করে দিয়েছে আমাকে। আচ্ছা কি করবো, আগে খেয়ে নি।
বাবা এবার এই এই তরকারিটা দিয়ে খাও।
ও শাশুড়ি মা, এটা কি তরকারি?
এটা এটা হচ্ছে ওই মূলো আলু যেরকম সেদ্ধ করে না, সেরকম মূলো সেদ্ধ করেছি। দেখো না আমাদের নিজস্ব জমির মূলো, একেবারে মানে অন্যান্য মূলো এত সুন্দর গলে না, আর দেখো আমি মূলো সেদ্ধ করে মাখিয়েছি, একবারে গলে গু গু হয়ে গেল।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি। হ্যাঁ
কি সুন্দর গলে গু গু হয়ে গিয়েছে। মূলো শাক, মূলো সেদ্ধ। আচ্ছা খেয়ে নি। এবার এই তরকারি খাও বাবা।
ও বাবা, এই শস্য বাটা দিয়ে এই কি? ও শাশুড়ি মা, এটা কি তরকারি?
এটা এটা হচ্ছে মূলোর চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে খেয়ে দেখো খুব সুন্দর লাগবে।
ওরে শালা, মূলকে মূলো, মূলো দক্ষিণে কুলো, কুলো দক্ষিণে মূলোর গোষ্ঠী, এই দিয়ে হবে আজ আমার ষষ্ঠী।
খাই, আর কি করবো।